হ্যালো গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যারা উচ্চশিক্ষার বিষয়ে পরামর্শের জন্য বিভিন্ন জায়গায় ছুটে যেতেন, এখন আর আপনাকে কোথাও যেতে হচ্ছে না। আমি Mohammad Mazharul Islam, CEO Classic Education Group, আসছি আপনাদের গাজীপুরে। আপনাদের বিদেশে উচ্চশিক্ষার বিষয়ে বিভিন্ন পরামর্শ, বিশেষ করে কোন কোর্স, কোন সাবজেক্ট, কোন ইউনিভার্সিটি, কোন দেশ আপনার জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, সেই জিনিসগুলো আপনি জানতে পারবেন গাজীপুরে। গাজীপুরে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে International Education Fair, গাজীপুরের ভাওয়াল বদরে আলম কলেজের অপোজিটে Starling Overseas Consultancy তে। এই ফেয়ারে আপনি কি কি পাবেন? 50% স্কলারশিপ, বিশেষ করে মাস্টার্স প্রোগ্রামের জন্য 100% tuition fees loan, IELTS এবং IELTS ছাড়া বিভিন্ন দেশে আবেদন করার সুযোগ। এছাড়াও আপনি পাচ্ছেন লং স্টাডি গ্যাপ নিয়ে আবেদন করার সুযোগ। আপনার বিস্তারিত তথ্যের জন্য চলে আসুন এই International Education Fair গাজীপুরে ভাওয়াল বদরে আলম কলেজের অপোজিটে সেপ্টেম্বরের 8 তারিখে। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, ক্যানাডিয়ান সিটিজেন এবং CEO of Classic Education Group, থাকবো আপনাদের সাথে 8 তারিখে গাজীপুরে। এই ইন্টারন্যাশনাল ফেয়ারে অংশ নিতে আজই Free Reg করুন। ধন্যবাদ সবাইকে।